ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে উঠে আসছে। ডিএ মামলা খারিজ হয়ে যেতে পারে রাজ্যের মডিফিকেশান আবেদন। কি নিউজ উঠে আসছে আমরা জেনে নেব বিস্তারিত। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ে প্রবেশ করেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে জমা পড়া মডিফিকেশন আবেদন নিয়ে ইতিমধ্যেই উঠছে নানা প্রশ্ন। বিশেষজ্ঞ মহলের দাবি, এই আবেদন আইনি যুক্তি ও সময়সীমা মেনে না চলার কারণে প্রথম দিনেই খারিজ হয়ে যেতে পারে। আইনি বিশ্লেষকদের মতে, রাজ্য সরকারের মডিফিকেশন আবেদনটির ভিত্তি অত্যন্ত দুর্বল, কারণ মামলার আগে রাজ্য সরকারকে সময় এবং সুযোগ দেওয়া হয়েছিল তাদের বক্তব্য পেশ করার, অথচ সেই সময় যথাযথভাবে ব্যবহার করা হয়নি। ডিএ সংক্রান্ত নিয়মাবলী তৈরির জন্য রাজ্য এবার আরও 6 মাস সময় চেয়েছে, অথচ 2017 সালেই স্যাট 3 মাস সময় দিয়েছিল এই কাজের জন্য। 6 বছরেও নিয়ম না বানিয়ে আবারও সময় চাওয়ার আবেদন আদালতের চোখে দায়িত্বজ্ঞানহীন বলেই বিবেচিত হতে পারে। 16ই মে 2025 তারিখে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দেয় যে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে ডিএর 25% মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হয় 26শে জুন, কিন্তু রাজ্য সরকার নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো পদক্ষেপ নেয়নি, বরং সময় পার হওয়ার পর 27শে জুন মডিফিকেশান আবেদন জমা দেয়। এই বিলম্ব আদালত অবমাননার পর্যায়ে পড়তে পারে। সুপ্রিম কোর্ট উভয় পক্ষকে 12ই জুনের মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার সুযোগ দিয়েছিল। সেই সময়ের মধ্যে রাজ্য তাদের আর্থিক সমস্যার কথা জানায়নি, অথচ পরে মডিফিকেশান আবেদনে সেই যুক্তি তুলে ধরা হয়েছে। এই অব্যবস্থা রাজ্যের পক্ষে একটি বড় নেতিবাচক দিক হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে বিতর্কিত হল, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে তারা 25% ডিএ আদালতে জমা রাখতে চায়, ভবিষ্যতে যদি মামলায় জয়ী হয় তবে সেই টাকা ফেরত নিতে চায়।
এই যুক্তি একেবারে ভিত্তিহীন, কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, মামলার ফল যাই হোক ডিএ ফেরত নেওয়া যাবে না। তাই এই প্রস্তাব আদালতের কাছে হাস্যকর ঠেকতে পারে। বিশেষজ্ঞদের মতে মডিফিকেশান আবেদন আসলে সময় নষ্ট করার কৌশল মাত্র, কারণ মামলার পরবর্তী শুনানির তারিখ ঠিক হয়েছে 4 আগস্ট 2025। সেই দিনেই জানা যাবে আদৌ এই আবেদন শুনানির যোগ্য কিনা। তবে বর্তমান পরিস্থিতি বলছে সুপ্রিম কোর্টে রাজ্যের এই আবেদন খারিজ হওয়ার সম্ভাবনাই বেশি। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, নির্ধারিত সময়সীমা লঙ্ঘন এবং দুর্বল যুক্তি রাজ্যের মডিফিকেশন আবেদনকে হুমকির মুখে ফেলেছে। মামলার পরবর্তী শুনানি হবে 4 আগস্ট 2025। সেদিনই স্পষ্ট হবে আদালতের অবস্থান। তবে কর্মীদের আশাবাদী থাকার কারণ যথেষ্ট রয়েছে। রাজ্য সরকার কেন মডিফিকেশন আবেদন করেছে? রাজ্য দাবি করেছে নিয়ম তৈরির জন্য আরও সময় প্রয়োজন এবং ডিএর টাকা জমা রাখতে চায় ভবিষ্যতের জন্য। সুপ্রিম কোর্টের নির্দেশ কী ছিল? 16ই মে 2025 তারিখে নির্দেশ দেওয়া হয় 6 সপ্তাহের মধ্যে ডিএর 25% মিটিয়ে দিতে হবে। রাজ্য সরকার কি সেই নির্দেশ পালন করেছে? না, রাজ্য সরকার সেই নির্দেশ পালন করেনি। উপরন্তু 27শে জুন মডিফিকেশান আবেদন করা হয়েছে। আবেদন খারিজ হওয়ার সম্ভাবনা কতটা? বিশেষজ্ঞদের মতে খারিজ হওয়ার সম্ভাবনাই প্রবল। পরবর্তী শুনানির তারিখ কবে? মামলার পরবর্তী শুনানি হবে 4 আগস্ট 2025।